ঘরোয়া পদ্ধতিতে কিভাবে কি খাবার খেলে আপনাদের রক্তকে পরিষ্কার রাখতে পারবেন, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এই খাবারগুলো আপনাদের বাড়ির মধ্যেই থাকে, তো আপনারা এইগুলো খেলে অবশ্যই অনেক ভালো থাকবেন আর আপনাদের অজান্তেই আপনাদের রক্তকে দূষণ মুক্তও রাখতে পারবেন। তো ফার্স্টেই বলবো, এমন একটি খাবার যেগুলো রোজ রান্নায় আপনাদের দরকার হয়, সেটা হচ্ছে আদা। এই আদার মধ্যে থাকে হচ্ছে অনেকটা সালফার, আর এই সালফারগুলোই আমাদের লিভার এনজাইমগুলোকে অ্যাক্টিভেট করে দেয়, যেটা এই ব্লাড থেকে টক্সিন রিমুভালে খুব কাজে লাগে। তো সেই জন্য অবশ্যই আদাকে প্রাধান্য দিন যে কোনো রান্নাতে, আর আপনাদের চায়ে মিশিয়েও আপনারা আদা খেতে পারেন বা আদার জলও খেতে পারেন। তো সেই কারণে আপনাদের আদা নানানভাবে আপনাদের রক্তকে দূষণ মুক্ত করতে পারবে। এরপর আরেকটা জিনিস হচ্ছে হলুদ। এই হলুদও কিন্তু খুবই উপকারী। এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, আর এটার মধ্যে থাকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি কিছু পজিটিভ এফেক্টস। তো সেই কারণে এটা শরীরকে অত্যন্ত ইজিলি যে কোনো টক্সিন রিমুভালে সাহায্য করে, আর ব্লাড থেকেও অনেকটাই টক্সিন রিমুভ করতে সক্ষম। তো সেই জন্যে কাঁচা হলুদ সকালবেলা খেতে পারেন, বা আপনারা যে কোনো রান্নায় হলুদ দিয়ে যদি খান সেটা কিন্তু অনেকটাই আপনাদের কাজে লাগছে। তো সেই জন্য মনে করে হলুদকে প্রাধান্য দিন। এরপরে হচ্ছে পালং শাক অথবা ধনে পাতা, এগুলোর মধ্যে অনেকটাই ক্লোরোফিল থাকে, যেটাও কিন্তু ব্লাডকে দূষণমুক্ত করতে সাহায্য করে। তো সেজন্য এগুলো কিন্তু রেগুলার যদি ডায়েটে রাখতে পারেন, বা রেগুলার না হলেও যদি মাঝে মধ্যেই খান, সেটা কিন্তু আপনাদের অনেকটাই উপকার দেবে। এরপর হচ্ছে বিটরুট। তো এই বিট কিন্তু অনেকটাই অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, আর এর মধ্যে থাকে নাইট্রেটস। এইগুলোও কিন্তু ব্লাডকে পিউরিফাই করতে সাহায্য করে, মানে ব্লাড থেকে টক্সিনস রিমুভ করতে সাহায্য করে। তাই বিট আপনারা জুস বানিয়েও খেতে পারেন, অথবা আপনারা যদি যে কোনো রান্নায় আপনারা বিট দিয়ে খান বা বিটের স্যুপ খান, সেটাও কিন্তু আপনাদের অনেকটাই সাহায্য করবে। এরপরে হচ্ছে লেবু। এই লেবু তো আমরা সবাই জানি খুবই টেস্টি, আর খেলেও একটা তরতাজা লাগে যদি আপনারা লেবুর জুস খান এই গরমকালে বিশেষভাবে। আর যদি লেবু যে কোনো রান্নায় দিলে তার রান্নার টেস্ট অন্যরকম হয়ে যায়। তো সেই জন্য লেবুকে তো অবশ্যই প্রাধান্য দেবেন, কিন্তু হয়তো আপনারা জানতেন না, লেবু কিন্তু লিভার এনজাইমকে বুস্ট করে, যাতে ইউরিনের মাধ্যমে বা সোয়েট মানে ঘামের মাধ্যমে এই টক্সিনসগুলো শরীর থেকে বেরিয়ে যেতে পারে। এরপর বলবো আপেল। এই আপেলও কিন্তু খুবই একটা সুস্বাদু ফল, কিন্তু রোজ হয়তো মনে করে খাওয়া হয় না, বা মাসে হয়তো একবার কি দুবার খেলেন। কিন্তু এই আপেল দিয়ে বিভিন্ন রকম রান্নাও হয়, যে কোনো রকম আপনারা কাস্টার্ড বানাতে পারেন, এমনি নর্মাল কেটে খেতে পারেন, আপেলের জুস খেতে পারেন। কিন্তু এই আপেলের মধ্যে থাকে হচ্ছে ফাইবার আর পেকটিন। এগুলো এই ব্লাডের মধ্যে যে টক্সিনসগুলো আছে সেগুলোকে বাইন্ড করে নেয়, মানে ধরে নেয়, ধরে শরীর থেকে বার করে দেয়। তো বুঝতে পারছেন তো, আপেল কিন্তু শুধুই খেতে ভালো নয়, এর শরীরে প্রচুর কাজও আছে যেটা শরীরকে অনেকভাবে উপকৃত করে। তো সেই জন্য আপেলকে মনে করে করে খান, হয়তো রোজ হবে না, কিন্তু সপ্তাহে অন্তত 2-3 বার রাখুন। এরপর বলবো অবশ্যই গ্রিন টি। এই গ্রিন টির মধ্যেও কিন্তু অনেকটা অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এটাকে ক্যাটেকিনও বলা হয়। তো এই ক্যাটেকিনগুলো কিন্তু শরীরকে ডিটক্সিফাই করে আর ব্লাড একদম সুন্দরভাবে পিউরিফাই হয়ে যায়। তো সেই জন্য অতিমাত্রায় নয়, ভালো মানেই যে অতিমাত্রায় গ্রিন টি খেতে থাকবেন তা নয়, দিনে দুবার রাখতেই পারেন। তবে আপনাদের যদি অন্য কোনো সমস্যা থাকে তবে ডক্টরের পরামর্শ বা ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়েই গ্রিন টি আপনারা নেবেন। আর অবশ্যই রেগুলার ডায়েটে রাখুন গাজর। এই গাজরের মধ্যে থাকে বিটা ক্যারোটিন। এই বিটা ক্যারোটিনও কিন্তু লিভার এনজাইমসগুলোকে সাহায্য করে যাতে ব্লাড থেকে টক্সিনস রিমুভ হয়ে যায় ইজিলি, আর ব্লাড অতি সহজেই দূষণমুক্ত হতে পারে। আর গাজর খেতেও ভালো, বিভিন্নভাবে যে কোনো সবজিতে দিতে পারেন, চিকেন স্যুপের মধ্যে দিয়ে খেতে পারেন। তো রেগুলার যদি গাজরকে রাখেন ডায়েটে, আপনাদের কোনো ক্ষতি হবে না, ভালোই হবে বরঞ্চ। তো সেই জন্য গাজর খান। এরপর এই গ্রীষ্মকালীন একটা ফল যেটা হচ্ছে তরমুজ। এই তরমুজের মধ্যে প্রচুর জল থাকে আর খেতেও সুস্বাদু হয়, আর বিভিন্নভাবে জুস বা কেটে খেতে পারেন, কাস্টার্ডে দিয়ে খান, তো আপনাদের খুবই ভালো লাগবে খেতে। আর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তো এগুলো ব্লাড থেকে টক্সিন রিমুভালে খুবই সাহায্য করে আর ব্লাডকে দূষণমুক্ত রাখে। এরপর অবশ্যই যেটা জল, জল তো রেগুলার মনে করে করে খান। আর এই জলেরও কিন্তু একটা বড় রোল আছে আমাদের শরীরকে দূষণমুক্ত রাখার জন্য, আমাদের ব্লাড পিউরিফাই করার জন্য। তো সেই জন্যে মনে করে করে জল খান। একজন নর্মাল পার্সনের মোটামুটি 3 লিটার জল ঠিকঠাক আছে, তবে অন্য কোনো সমস্যা থাকলে, যেরকম কিডনির সমস্যা বা আপনাদের কোনো হার্টের সমস্যা আছে, যদি ডক্টর যেভাবে আপনাদের জল খেতে বলেছেন বা Dietitian যেভাবে জল খেতে বলেছেন সেই পরিমাণই খান। তবে যদি আপনার কোনো সমস্যা না থাকে আর আপনি রেগুলার এক্সারসাইজ করেন তাহলে ভালো পরিমাণে জল খান আর সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে যে খাদ্য তালিকাগুলো বললাম সেগুলো মনে করে করে ডায়েটে ইনক্লুড করুন। কিন্তু আপনারা এই খাবারগুলো খাচ্ছেন, তার সাথে আবার খেয়ে যাচ্ছেন যে খাবারগুলো রক্তকে দূষণ করছে, দূষিত করছে, তো সেই খাবারগুলো থেকেও কিন্তু এই সময়ই আপনাদের দূরে থাকতে হবে। এইগুলো যখন ইনক্লুড করছেন দূষণমুক্ত খাবারগুলো, তার সাথে সাথে কিন্তু যেগুলো দূষিত করছে রক্তকে সেগুলোও কমিয়ে ফেলতে হবে। যেরকম কোল্ড ড্রিঙ্কস, খুব চিনিযুক্ত খাবার, প্রিজারভেটিভ যুক্ত খাবার, প্যাকেজড খাবার দাবার, সস, আচার, ভাজাভুজি যেগুলোতে ট্রান্স ফ্যাট আছে, এগুলো তো রক্তকে দূষিত করছে। তো সেই খাবারগুলো থেকেও কিন্তু অ্যাট the same time আপনাদের দূরে থাকতে হবে বা অত্যন্ত মাত্রায় কমিয়ে ফেলতে হবে। মানে হয়তো মাসে একবার কি দুবার খেলেন। তো এইভাবে যদি আপনারা নিয়ন্ত্রণ করে চলেন, আশা করা যায় আপনাদের কোনো সমস্যা হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।